হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আমাদের দেশে ফার্মিং সেক্টরে মানুষগুলো আচরণ করে একভাবে আর কাজ করে আরেকভাবে। এই দুইটা জিনিসেই আজ খামারের সবচেয়ে একটা বড় সমস্যা ভাই। আমাদের দেশে কৃষি বা খামার নিয়ে সবচেয়ে অদ্ভুত একটা ব্যাপার হচ্ছে, মানুষ কাজটাকে যতটা কঠিন, বাস্তব এবং হিসাব ভিত্তিক মনে করা উচিত ততটা ভাবে না। বরং সবাই ফার্মিংকে এমনভাবে দেখে যেন এটা খুব একটা সহজ কাজ, যে গরু রাখলাম, খাবার দিলাম, দুধ বিক্রি করলাম, এই হয়ে গেল। কিন্তু যারা মাঠে কাজ করে, প্রতিদিনও ছোটখাটো সমস্যার মধ্য দিয়ে যায়, তাদের কাছে ফার্মিং একদমই রিলের মতো না ভাই। বরং ফার্মিং মানে প্রতিদিন একটা নতুন হিসাব, নতুন চাপ, নতুন সমস্যা আর নতুন নতুন অভিজ্ঞতা। আর এই বাস্তবতাটাই মানুষ বুঝতেছে না। মানুষ ফার্মিং এর কথা বলে গল্পের মধ্যে, কিন্তু ফার্মিং চলে হিসাব দিয়ে, অভিজ্ঞতা দিয়ে, কোনো ফিলিংস দিয়ে চলে না ভাই। আমাদের দেশে একটা জিনিস খুব কমন ভাই, যে মানুষ কথা বলে বেশি, কাজ করে কম। তারা মার্কেট দেখে না, ডাটা দেখে না, ফিড কস্ট দেখে না, শুধু সে যা শুনেছে বা মনে করছে সেটাকে সত্য হিসাবে ধরে নেয়। আর এই আচরণটাই ফার্মিং সেক্টরে একটা মিস ইনফরমেশন বা ভুল ধারণা বা ভুল সিদ্ধান্ত তৈরি করে। গরুর দাম বাড়লো কেন, খাবারের দাম কেন বাড়লো, দুধের দাম কেন কমলো, রোগের সিজন কোনটা, কোন ঘাস দিলে গরু ভালো থাকে, এই প্রশ্নগুলো তাদের মাথায় আসে না। তাদের মাথায় যে জিনিসটা আসে তা হলো যে ওরে গরু রাখলে তো টাকা আসে। বাংলাদেশের ফার্মিং সেক্টরে ভাই দুই ধরনের মানুষ সবচেয়ে বেশি সমস্যা তৈরি করে। এক নম্বর হচ্ছে যারা ফার্মিং বোঝে না কিন্তু উপদেশ খুব দেয়, আর দুই নম্বর হচ্ছে যারা ফার্মিং করে কিন্তু নিজের ভুল কখনো স্বীকার করে না ভাই। প্রথম দলটা সবসময় প্রেজেন্ট থাকে, যে কোনো চায়ের দোকানে বসলে 5 মিনিটে বুঝবেন আপনি। রিল বা ইউটিউব 30 সেকেন্ডের ভিডিও দেখে তারা মনে করে ফার্মিং খুব মজা, খুব সহজ, খুব লাভ। তারা ভাবে গরু একটা ম্যাজিক মেশিন, খাবার দিলেই দুধ, আর দুধ মানেই টাকা। তারা দেখে না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খামার চালাতে কি কি লাগে। তারা দেখে না একটা গরুর পিছনে কত টাকা খরচ, কত যত্ন, কত ম্যানেজমেন্ট প্রয়োজন। তারা শুধু সুন্দর সুন্দর ভিডিও, স্মুথ স্মুথ কথা আর শর্টকাট ড্রিম দেখে ভাই। দ্বিতীয় দলটা হলো ফার্মিং সেক্টরের ভেতরেরই মানুষ, কিন্তু সৎ নয় নিজের সাথে। ভুল করলে তারা ভাবে না আমি ঠিক আছি, সমস্যা কোথাও নেই, ফিড কম দিল প্রবলেম নাই, রোগের সময় দেরি করলো প্রবলেম নাই, ফুড কোয়ালিটি ঠিক না প্রবলেম নাই। কিন্তু যখন দুধ কমে যায়, বাছুর দুর্বল হয়, খামারে ক্ষতি হয়, তখন ব্লাম দেয় ফুড কোম্পানিকে, ডাক্তারকে, বাজারকে বা অন্য খামারিকে, কিন্তু নিজের দায়িত্ব কখনো দেখে না। সত্যি কথা বলতে একজন খামারি মানুষ ভাই অন্তত দিনে 10 বার ছোট ছোট সিদ্ধান্ত নেয়, যার প্রতিটা খামারের ভবিষ্যৎ পরিবর্তন করে। যে সকালে গরুর নাক গরম কিনা, পেটের সমস্যা কিনা, পানি খাইলো কিনা, খাবার খাইলো কিনা, বাছুর ঠিক মতো দুধ খাইলো কিনা, এসব টিনিও অবজারভেশন ফার্মিং এর সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস ভাই। কিন্তু যারা চার দোকানে বসে মতামত দেয় তারা এগুলো জানেন না। তারা ফার্মিংকে গেম ভাবে, ওনারকে টাইম পাস মানুষ ভাবে, অথচ যে মানুষ খামার করছে সে নিজের ঘুম, নিজের আরাম, নিজের রোগ সবকিছু বাদ দিয়ে খামারকে ধরে রাখে ভাই। আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট হলো, আমাদের দেশে মানুষ অন্যের ফার্মিং সাকসেস দেখে খুব এক্সাইটেড হয়, কিন্তু নিজের জীবনে ছোট ছোট ডিসিশন নিতে ভয় পায়। তারা দেখে ওর খামার বড় হচ্ছে, কিন্তু দেখে না ওর কত ভুল শিখে আজ এত বড় হলো। তারা সাকসেস দেখে, স্ট্রাগল দেখে না। তারা দুধ দেখে, ঘাস দেখে না, এটা মানুষের নেচার। ইজি জিনিস দেখতে ভালো লাগে, হার্ড জিনিস দেখলে চোখ ঘুরে যায়। বাংলাদেশে ফার্মিং সেক্টর একটা বড় সমস্যা হলো এক আধা জানা মানুষ, যারা সামান্য কিছু জানে আর সেটাকে এভরিথিং ভাবে। যখন নতুন কেউ ফার্মিং করতে চায় তখন এই আধা জানা মানুষটাই তাকে ভুল পথে নেয়। আর এই কথাগুলো শুনে যারা খামার শুরু করে তারা 6 মাসের মধ্যে খামার বন্ধ করে দেয়, কারণ তারা বুঝতে পারে যে রিয়েল লাইফ খামার করা এটা ফেসবুক স্ট্যাটাস না, এটা রানিং সিস্টেম, যেখানে আচ্ছা হাফ নলেজ মানে একটা খুব খারাপ জিনিস। বাংলাদেশের নতুন ফার্মিংয়ে যারা আসে তারা তিনটে কারণে ফেল হয়। মানুষের কথায় চলে, নিজের অবজারভেশনে না, হিসাব রাখে না, খরচ মনে রাখে না, আর রোগ যখন হয় তখন লেটে একটা ডিসিশন নেয় ভাই। এগুলো অ্যাডভাইস না ভাই, এগুলো ফিল্ডের বাস্তব তথ্য। কারণ ফার্মিং এমন একটা জিনিস ভাই, 100% সত্যি ইনফরমেশন ছাড়া ভাই ফার্মিং টিকে না। আর ইনফরমেশনের সবচেয়ে বড় প্রবলেম হলো আমাদের দেশে মানুষ শুনতে ভালোবাসে কিন্তু ফলো করতে পারে না। তারা অল্প এফোর্ট দিয়ে বড় রেজাল্ট আশা করে। ফার্মিংয়ে মাইন্ডসেট 6 মাসের মধ্যে ভেঙে যায়, কারণ ফার্মিংয়ে শর্টকাট নাই ভাই। শর্টকাট খুঁজলে ভাই খুব সমস্যা, কারণ এটা জুয়ে না যে রাতারাতি আপনি এখান থেকে কোটিপতি হয়ে যাবেন। তাই ভাই খামার করার সময় অবশ্যই আপনারা এই কথাগুলো মাথায় রাখবেন, ভুলভাল তথ্য নিয়ে কখনোই খামার শুরু করবেন না। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই FarmOn চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।